Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে নতুন আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ তো রবিবার, ছুটির দিন, সৌভিকের তো অফিস নেই, তাই সকাল সকাল চলছে বাবা আর মেয়ের একটু খুনসুটি। এই দেখো, ও খালি ওকে রাগাতেই থাকে একটু পর পর,
কি করছো তুমি? আমাদের পাগলামিগুলো রেকর্ড করছো তুমি?
আর আমি সুযোগ পেলেই সেটা রেকর্ড করে নিই। পায়েস আবার বড্ড চালাক আছে জানো তো, ক্যামেরাটা যেমনি অন হবে ও আর কিচ্ছু করবে না, কিচ্ছু বলবে না। কি করছে তোমার সাথে?
কি করছেন?
কি করছে? হ্যাঁ, রাগাচ্ছে তোমাকে? কেন তুমি রাগাচ্ছ ওকে? এই উইকেন্ডটা তো প্রায় শেষই হয়ে গেল। আজ তো সানডে, কোথাও বেরোলাম না, না স্যাটারডেতে কোথাও বেরিয়েছি, না গেছি বাজারঘাট করতে, বাড়িতে বসেই কেটে গেল। তাই আমি ওর মাথাটা খারাপ করে দিচ্ছি যে কাল থেকে তো আবার অফিস শুরু হয়ে যাবে, আবার পাঁচ দিন ঘরে, তাহলে তার থেকে চলো তুমি আমাকে কোথাও নিয়ে যাবে। আর তাও বায়না করছি এমন জায়গায় যাওয়ার যেটা কিনা আমার ভীষণ পছন্দের একটা জায়গা। আচ্ছা, তোমরা তো নিশ্চয়ই এমন কেউ কেউ আছো যারা ভীষণ শাড়ি কিনতে ভালোবাসো, বা কোনো গয়না কিনতে, বা জুতো বা মেকআপ, যেগুলো কিনতে যাওয়ার নাম শুনলে এক্সাইটেড হয়ে যাও। আমার কিন্তু জানো এই সমস্ত কিছুর থেকেও এক্সাইটমেন্ট অন্য একটা জিনিসে বেশি হয়। এই শাড়ি, জুতো, গয়না কোনো কিছু কিনতেই আমি এত এক্সাইটেড হই না যতটা কি না আমি এক্সাইটেড হই গাছ কিনতে। তো আমার মতো কি কেউ আছো যে এইরকম গাছ পাগল? <laughs> তো গাড়িটা পার্কিংয়ে লাগিয়ে আমরা শেষমেশ ঢুকে গেছি। আরে সৌভিককে জানো তো কবের থেকে বলে যাচ্ছি আমাকে নিয়ে চলো একটুখানি সামনের নার্সারিটাতে, সেও কিছুতেই নিয়ে আসছে না। ও জানে ওর পকেট ফাঁকা হয়ে যাবে, <laughs> সেই জন্যেই হয়তো নিয়ে আসছে না। তা আজ ধরেছি ব্যাটাকে, নিয়ে চলো আমাকে, তো তারপর নিয়ে এলো। দেখো ঢুকতেই কি সুন্দর ছোটো ফাউন্টেনগুলো, কি ভালো লাগছে দেখতে না। এগুলো ব্যাকইয়ার্ডে, প্যাটিও বা ব্যালকনিতে রাখলে না ভীষণ সুন্দর লাগবে কিন্তু দেখতে। কিন্তু বড্ড বেশি দাম, এগুলোর দিকে এখন তাকানোই যাবে না। খুবই সুন্দর দেখো, একটার থেকে একটা দারুণ দারুণ ধরনের। তো যাই হোক, এই সমস্ত থেকে বেরিয়ে একদম সোজা ঢুকে গেলাম গাছের সেকশানে। সামনেই রাখা আছে ঢুকতেই সমস্ত ফুলের, ফলের আর সবজির বীজগুলো। বিভিন্ন ধরনের ফুল আছে এখানে, ক্যালেন্ডুলা, কসমস থেকে আরম্ভ করে সমস্ত ধরনের ফুল আছে, বাল্ব আছে, বিভিন্ন সবজির বীজ আছে। এই বিনসগুলো দেখতে পাচ্ছ, গাজর, বেগুন, বিভিন্ন ধরনের। এই এইখানে মূলো আছে।
কিন্তু বীজ নেব না আজকে। আর আমি ওয়ালমার্ট থেকে অলরেডি কতগুলো বীজ কিনেছি, যেগুলো কিছু আমি ঘরে লাগিয়েছি, যেগুলো আর একটু ঠান্ডা কমে গেলে পরেই আমি বাইরে সেগুলোকে লাগাবো। এখান থেকে শুরু হচ্ছে বাকি গাছের সেকশন। এই দেখো সিলান্ট্রো, এটা কিন্তু ধনে পাতা নয়, একদম ধনে পাতার মতো দেখতে, কিন্তু ধনে পাতা নয়, এটা হচ্ছে সিলান্ট্রো। আর এই হচ্ছে কিছু ছোট ছোট বেগুন গাছ, এটা বা কি গাছ কি জানি। এইদিকে থেকে শুরু হচ্ছে বিভিন্ন ইনডোর প্লান্টস আর হচ্ছে ফুলগুলো, কি অসম্ভব সুন্দর দেখতে। দেখো আমার ইচ্ছে করছে সবগুলো নিয়ে নিই। তো চলো যাই সামনে, আরও কি কি ফুল আছে দেখি। আর ফুলগুলো এক একটা ধরনের ফুল বিভিন্ন কালারের যে একসাথে করে রাখা আছে না, সেটা দেখেই মনে হচ্ছে চোখ জুড়িয়ে যাচ্ছে। এই দেখো এক সারি হলুদ ফুল, কি বা নাম এইগুলোর। আর এই দেখো সাইক্লামেন, এই পার্পল কালারটা দেখতে পাচ্ছ, এটা আমার ঘরেই ছিল আগের বছর। এত সুন্দর গাছটা, শীতের সময় মারা যায় গাছটা আমার। সেই ঘরের মধ্যে সব সময় তখন হিটার চলে, কোনো একদিন হিউমিডিফায়ারটা চালাতে আমি ভুলে গেছি, একদম হিউমিডিটি কমে গেছে আর গাছটা মারা গেছে। কি যে মন খারাপ হয়েছিল না আমার, তখন গাছটাতে ভর্তি করি। এই দেখো স্ট্রিং অফ পার্লস, এই ইনডোর প্লান্টসটা এত সুন্দর লাগে ঘরে থাকলে, ঝুলিয়ে রাখলে পরে চারিদিক থেকে ছোট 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 বীজের মতো তৈরি হয় গাছটা থেকে, ভীষণ সুন্দর লাগে দেখতে। কত ধরনের ক্যাকটাস আছে, বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট। আর ক্যাকটাসের ফুলগুলো দেখো কি মিষ্টি লাগছে। এই ছোট ছোট ক্যাকটাসগুলো টি টেবিলে রাখলে ভীষণ সুন্দর লাগে। এ দেখো লাইন দিয়ে কতগুলো জেড প্ল্যান্ট। জেড প্ল্যান্ট জিনিসটা সৌভিককে দেখেছি, ওর খুব পছন্দের। ও আমাকে ভুবনেশ্বর থাকতে একটা জেড প্ল্যান্ট গিফট করেছিল, গিফট করেছিল আমাকে, কিন্তু দেখাশোনা করতো ও। শেষমেশ না বাড়ি আসার সময় গাছটা মারা যায়। বেচারার এত মন খারাপ হয়েছিল না, আমার থেকে অনেক বেশি। এই দেখো হাইড্রেঞ্জিয়াগুলোর কি সুন্দর কালার, পিঙ্ক হোয়াইট, দারুণ দারুণ সব কালার, একদম গাছ ভর্তি হয়ে ফুটে রয়েছে। এখানে আছে কিছু ইনডোর প্লান্ট, স্নেক প্লান্ট আছে, আরও কত রং বেরঙের। এই দেখো জিজি প্লান্ট, এখানে কতগুলো মানি প্লান্ট আছে, সেগুলোরও বিভিন্ন ধরনের colour, dark green, light green, বিভিন্ন ধরনের কালারের। ঘরে আমার একটা মানি প্ল্যান্ট আছে, তো মানি প্ল্যান্টটা আজকে নেব না, অন্য কি কি নেওয়া যায় সেটাই দেখছি।
বাহ, এটা দেখো কি সুন্দর আনারস হয়ে রয়েছে। বাহ, এটা তো দারুণ সুন্দর দেখতে। বেশ খাওয়াও যাবে, ডেকোরেশনও করা যাবে, দারুণ দেখতে। দাম আছে প্রায় ফর্টি ডলার্সের মতো দাম ওটার। বাহ, ও তুলে এনেছে একটা গাছ, দেখো পাতাগুলো কি সুন্দর দেখতে। এইটা বা কি গাছ, এত মিষ্টি একটা ফুল হয়ে রয়েছে। দেখো তো তোমরা কেউ বলতে পারো কিনা এটা কি গাছ। এখানেও সিজনাল প্রচুর প্রচুর ফুল রাখা আছে। এগুলো তো আমাদের দেশেও প্রচুর পাওয়া যায়। এইখানে রেনানকুলাসের কত ধরনের রেনানকুলাস, আমার আবার বড্ড ভালো লাগে রেনানকুলাস, দেখতে একদম গোলাপের মতো, কিন্তু কাঁটা নেই, ভীষণ সুন্দর। এই বাল্বগুলো কিন্তু আমি বাড়িতেও লাগিয়েছি কিছু, জানি না কতদিনে হবে, আদৌ হবে কি না। আর আমি বাল্বগুলো নিয়েছি ডলার আমার, তো অনেকেই বলে ডলার আমার বাল্বের ভরসা নেই, গাছে ফুলই ধরে না। তো আমি নিয়ে তো গেছি, জানি না হবে কি হবে না। এখানে রেনানকুলাসগুলো বড্ড বেশি সুন্দর, বিভিন্ন ধরনের কালারের একসাথে করে রাখা আছে। দেখো কি মিষ্টি এই কালারটা, দেখো বাহ, সাদার মধ্যে কোনাগুলোতে পার্পল কালার, কি ভালো লাগছে দেখতে না। এই তো এতগুলো ল্যাভেন্ডার রাখা আছে, অসম্ভব সুন্দর গন্ধ। এইগুলো নাকি গাছ, এগুলোর গাছ নাকি ব্যাকয়ার্ডে লাগালে মশাও থাকে না, শুনেছি আমি এইরকম, জানি না কতটা সত্যি। চলো ওদিকে একটু যাই, কিন্তু মনে হয় ফুলের সেকশন প্রায় শেষ হয়ে এসেছে। ও আরও একটা ওই পাশের একটা রো আছে, ওটাতেই মনে হয় লাস্ট। তো চলো ওটা দেখি, দেখে কী কী গাছ নেব নিয়ে ঝটপট করে বেরিয়ে যাই, বেশি দেরি করব না। অনেকটা এরিয়া জুড়ে কিন্তু নার্সারিটা। এখানে দেখো কত সুন্দর বিভিন্ন কালারের লিলি রাখা আছে। এই একটা রেড আছে, নিচে একটা ইয়েলো আছে, ওইদিকে হোয়াইট লিলিসগুলো আছে। আমার তো ভীষণ পছন্দের হোয়াইট লিলিস। সৌভিক যখনই আমাকে গিফট করে জানো, সবসময় আমাকে এই হোয়াইট লিলিসই গিফট করে। ওইগুলোর এত সুন্দর গন্ধ হয় আর এত সুন্দর দেখতেও হয়, ভীষণ ভালো লাগে। সারা ঘরটা মনে হয় মানে ফুলের গন্ধে ভরে থাকে। এইখানে সব বড় বড় গাছগুলো ফলের, যেগুলো এখনো পাতা আসেনি।
তো চলো, মোটামুটি আমার দেখা হয়ে গেল। এখানে আসলাম একটু টবের সেকশনে, কি নেব টব সেটার জন্য। তো এ সমস্ত দেখতে দেখতেই আমার অন্ধকার হয়ে গেছে। যা যা নেওয়ার ফুলগুলো গাছগুলো নিয়ে নিয়েছি, আর কিছু টবও নিয়েছি। তো সেগুলো চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। তার আগে খিদে খিদে পেয়ে গেছে, তাই জন্য একটু বাইরে এসে দাঁড়ালাম যে কিছু একটা স্ন্যাক্স মতো কিছু নিয়ে যাব, বাড়িতে গিয়ে খাওয়া যাবে। মিষ্টি আছে প্রচুর, বিভিন্ন ধরনের রসগোল্লাও আছে, কিন্তু মিষ্টি আজ আর নেবো না, অনেক দিন থেকে সিঙ্গারা খাই না। তো এখানে দেখছি গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে, তাই মনে করলাম যে আজকে সিঙ্গারা নেওয়া যাক। সেই প্রায় এক বছর হতে চললো মনে হয় সিঙ্গারা খাই না। বাড়ি থেকে আসার আগে সেই কবে লাস্ট খেয়েছিলাম। তো আজ দুজনেরই দেখে খুব ইচ্ছে করলো। আর এদিকে দেখো আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, সূর্যটা অস্ত গেছে, আর সেই চার্চটাও পুরো সাদা আলোতে এত দারুণ লাগছিল। তো বাড়িতেও আমরা চলে এসেছি, চলো তোমাদের দেখাই কি কি গাছ নিলাম। এই গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রোজমেরি। এই তিন ডলারের মতো দাম পড়েছে, মানে ওই একশো আশি টাকা। এই স্ট্রবেরিটারও তাই দাম পড়েছে। রোজমেরি গাছটা এখানে অনেকেই খাবারে হার্বস হিসাবে ইউজ করে, কিন্তু এটা চুলের জন্য ইউজ করা খুব ভালো। এই একটা পেপারমিন্টের গাছ এনেছি। মিন্ট একটা ব্যাকয়ার্ডে আছে, কিন্তু সেটা একটু অন্য ধরনের। এই গাছটা ভালো লাগলো, নিয়ে এলাম। আর এই দেখো জেড প্ল্যান্ট, আমি সেই সময় বলছিলাম না সৌভিকের আগের জেড প্ল্যান্টটার জন্য ভীষণ মন খারাপ, তো এটাও নিয়ে এসছে। ওই জেড প্ল্যান্টটার পাতাগুলো অবশ্য খুব ছোট ছিল, এটা একটু বড় বড়। এই অ্যালোভেরার একটা গাছ এনেছি, আর এই হাইড্রেঞ্জিয়াটা, মানে এটা দেখে আমি নিজেকে স্টপ করতে পারলাম না, এত সুন্দর লাগছে, পুরো গাছ ভরে ছোট্ট একটা গাছ, কিন্তু এত ফুল হয়ে রয়েছে যে আমি নিজেকে আর আটকে রাখতে পারলাম না, তো এটাকে নিয়ে এসেছি। সবগুলো কালারের মধ্যে পিঙ্কটাই আমার বেশি পছন্দ, সেই জন্য এটাই এনেছি। তো বাস এতটুকুই। তারপর তো সৌভিক আমাকে টানতে টানতে বাড়ি নিয়ে চলে এসেছে, না হলে আমি আরও কিছু গাছ তুলে নিয়ে আসতাম। ঠিক আছে চলো এখন আমরা তাহলে একটু চা মুড়ি আর সিঙ্গারা এনজয় করি, আর ভিডিওটাও এখানেই শেষ করছি আজকে। দেখা হবে পরের ভিডিওতে। Thank you সবাইকে, বাই।